चांदनी रातों में दिल से दिल मिलाने दो, पल के भी होठों से।
ক্রিকেট দুনিয়ায় ঈশ্বর খ্যাত কিংবদন্তি শচীন টেন্ডুলকারের মেয়ে sara tendulkar গ্ল্যামার আর ব্যক্তিত্বে এরই মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। বিভিন্ন সময় তাকে নিয়ে সামাজিক মাধ্যমে নানা গুঞ্জন, আলোচনা ও প্রশংসা হয়ে থাকে। সম্প্রতি শোনা যাচ্ছিল সারা বলিউডে পা রাখতে চলেছেন। তবে এবার এই প্রসঙ্গে মুখ খুললেন তিনি নিজেই। এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সারা বলেন, আমার আগ্রহ মূলত পড়াশোনা এবং মানব সেবামূলক কাজের দিকে। সিনেমার সেট বা অভিনয় জগৎ নিয়ে আমার কৌতূহল থাকলেও তা নিছক কৌতূহল মাত্র। তিনি আরও বলেন, আমি ফ্যাশন ও লাইফস্টাইল নিয়ে কাজ করি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। তবে প্রতিটি কাজ বেছে নিই নিজের অনুভূতি দিয়ে। সব প্রস্তাবে রাজি হই না। অভিনয়ের প্রসঙ্গে সারা স্পষ্ট করে জানিয়ে দেন, আমি অন্তর্মুখী স্বভাবের মানুষ, ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় পাই। অভিনয় আমার কাছে চাপের মনে হয়, তাই সিনেমার যত প্রস্তাবই আসুক আমি সব প্রত্যাখ্যান করি, কারণ আমি বিশ্বাস করি অভিনয় নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারবো না। তবে সারার এমন মন্তব্য শুনে নেটিজেনদের একাংশ বিস্মিত, কারণ বিভিন্ন ব্র্যান্ড ক্যাম্পেইন, ম্যাগাজিন, ফটোশুটে তাকে আত্মবিশ্বাসী ও ক্যামেরা ফ্রেন্ডলিভাবে দেখা যায়। তাই অনেকের মনে প্রশ্ন, সত্যিই কি ক্যামেরা ভীতি আছে সারার?
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।